এত লোকের দোকান আছে, কাজ করে এখানে, এই বয়সে যদি চুরি করে খাও তাহলে ভবিষ্যৎ তো এখনো আছে।
ফট করে পকেট থেকে মোবাইলটা তুলে নিয়ে সরে পালিয়ে যাচ্ছে। তারপরে আমি
মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর। গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হলো তাকে। আমরা শুনে নেব আমাদের প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়ার থেকে ঘটনাটি কি ঘটেছে।
হ্যাঁ, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল আজ সোমবার দাসপুরের সোনাময়ী যে হাট, সেই হাটের সবজি বাজার বসে। সেই সবজি বাজারে আজ ঠিক সকাল সাড়ে সাতটা নাগাদ এক ক্রেতা সবজি কিনছিল। ঠিক সেই সময় পাশে থাকা এক কিশোর হঠাৎ করে ওই ক্রেতার পকেট থেকে একটি দামি মোবাইল হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলে এবং ধরে নিয়ে তাকে সোনাময়ী যে হাট কমিটি রয়েছে সেখানে তাকে নিয়ে যাওয়া হয়। তারপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ওই ধৃত কিশোরকে জিজ্ঞাসাবাদ শুরু করলে সে জানায় তার বাড়ি আসানসোলের, সে তবে কোনো গ্যাংয়ের সঙ্গে জড়িত নয় এটুকুন জানায়। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে ওই কিশোরের বয়স তেরো থেকে চোদ্দো হবে এমনটাই জানা যায়।
আমার কাছে মানে বাজার করতে করতে ও কী করছে, এসে নুয়ে পড়ে ও মালের দাম জিজ্ঞাসা করছে। দাম জিজ্ঞাসা করতে গিয়ে ফট করে পকেট থেকে মোবাইলটা তুলে নিয়ে সরে পালিয়ে যাচ্ছে। তারপরে আমি ওকে ধরেছি, ধরার পর ওকে দু চার ঘা দিয়েছি, ব্যাস।
এখন কিছু করে জিজ্ঞাসা করো কোথায় আর সব লোকজন আছে, এরা এইসবই বলে।
বাড়ি
আসানসোল।
কতদিন এই লাইনে যুক্ত আছিস?
কালকে বাড়ি দিয়ে পালিয়ে এসছি।
বাড়ি কোথায়?
চিনা করে।
আজকে কিভাবে কিভাবে করলি?
হ্যাঁ,
কেন কেন চুরি করলি কেন?
করিনি, ফোনটা পড়েছিল, ফোনটা পড়েছিল, করিনি, পড়েছিল নিচে।
হ্যাঁ, ফোনটা ল ল ল।
এত লোকের দোকান আছে, কাজ করে এখানে, এই বয়সে যদি চুরি করে খাও তাহলে ভবিষ্যৎ তো এখনো আছে।
চুরি করতে পারে এখন কিছু করে জিজ্ঞাসা করো কোথায় আর সব লোকজন আছে, এরা এইসবই বলে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।